चित्तूर और तिरुपति के कई इलाकों में दंगे शुरू हो गए। इस वक्त हम अनामया सर्कल पर मौजूद हैं और आप अपनी स्क्रीन पर देख सकते हैं कि किस तरह पुष्पा के समर्थक हजारों की तादाद में सड़क पर उतर आए हैं।
বিগ বাজেট ও আলোচিত সিনেমাগুলো সাধারণত বিশেষ দিনগুলোর কথা মাথায় রেখেই নির্মাতা ও প্রযোজকরা মুক্তি দিতে চান। বক্স অফিসে সিনেমার ব্যবসা বাড়ানোর সুযোগ কেউই হাতছাড়া করতে চান না। বছরের শুরুতেই জানা গিয়েছিল ভারতের স্বাধীনতা দিবসে মুক্তি পাবে rasmika mandana ও allu arjun এর আলোচিত ও প্রতীক্ষিত সিনেমা puspa 2। প্রথম পর্বের সাফল্যে আশায় বুক বেঁধেছিলেন সিনেমা হল মালিকরা। এরই মধ্যে সিনেমাটির লুক এবং ফাঁস হওয়া বেশ কিছু দৃশ্য নজর কেড়েছে সিনেপ্রেমীদের।
अब रोल पुष्पा का।
তারা সিনেমাটি দেখার অপেক্ষায় ছিলেন, কিন্তু এমন সময় বেঁধেছে বিপত্তি। শোনা যাচ্ছে পূর্ব নির্ধারিত দিনে মুক্তি পাচ্ছে না puspa 2। সিনেমাটির শুটিং নাকি এখনও বাকি। ছবির ভিএফএক্সের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যে কারণে সিনেমাটির মুক্তি পিছিয়ে যাচ্ছে। ভারতীয় একাধিক গণমাধ্যম প্রকাশ করেছে সিনেমাটির নায়ক allu arjun এর শারীরিক অসুস্থতার কারণে নির্ধারিত সময়ে কাজ শেষ করতে পারেনি নির্মাতা। ফলে চাইলেও নির্ধারিত তারিখে পর্দায় আসবে না puspa 2। সংবাদটি প্রকাশ হওয়া মাত্রই নেটিজনরা নড়ে চড়ে বসেছে। কারো মতে এটা প্রচারণার কৌশল, তাই কেউ কেউ হতাশা প্রকাশ করছেন, আবার অনেকেই নেতিবাচক আলোচনায় মত্ত হচ্ছেন। যদিও বিষয়টি নিয়ে এখন অবধি আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি রাশমিকা, আল্লু বা নির্মাতারা, কারণ সিনেমাটির মুক্তি পাওয়ার কথা রয়েছে আরও 2 মাস পর। এই সময় হয়তো সব কাজ শেষ করতে পারবেন নির্মাতা। তাই শেষ পর্যন্ত কি হয় সেটা এখন দেখার বিষয়।